আসসালামু আলাইকুম বাইকার্স, Mustain Vlogs নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে লং ট্যুরে বের হয়ে যাচ্ছি, খাগড়াছড়ি বান্দরবানের দিকে যাব মোস্টলি। ডেস্টিনেশন এখনো ফিক্সড না। তো আমি এই ট্যুরে আমার ট্যুরের লুব্রিকেন্টের সাথেই থাকবো Emarat Lubricant, এটা হচ্ছে 20W50। তো সোহাগ পেট্রোলিয়াম বাংলাদেশে প্রায় 12 বছর ধরে এই লুব্রিকেন্ট ইম্পোর্ট করে, আর এটা হচ্ছে UAE government on একটা লুব্রিকেন্ট কোম্পানি। তো এটা আমি এবার আমার বাইকে ঢালবো এবং এটা দেখবো যে এবারের পারফরমেন্স এটা কেমন আসে, এটা থ্রটল রেসপন্স, মাইলেজ এবং ওভারঅল এটা একটা লুব্রিকেন্ট থেকে আমরা যেরকম এক্সপেক্ট করি আমাদের ইঞ্জিন সুরক্ষার জন্য তো লুব্রিকেন্ট খুব গুরুত্বপূর্ণ একটা ভাইটাল। আমি এখন টেস্ট করবো। এটা মোটামুটি 1 লিটারের একটা can, R company টেস্টের রিকমেন্ডেশন হচ্ছে তারা টেস্ট করে যেটা পেয়েছে সেটা হচ্ছে 2000 কিলো পর্যন্ত এটা রান করা, এটা রিকমেন্ডেড কোম্পানি। বাট তারপরও ডিপেন্ড করে যে আপনি লুব্রিকেন্টটা আসলে যখন বাইক চালাচ্ছেন আপনি কিভাবে বাইক চালাচ্ছেন, আপনার বাইক চালানোর উপর এটা ডিপেন্ড করে। সো এটা হচ্ছে সেই প্যাকেটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর একটা নীল কালারের প্যাকেট এটা পাওয়া যাচ্ছে, খুব সুন্দর একটা স্মার্ট প্যাকেট। তো এটা হচ্ছে 20W50, যেটা রিকমেন্ডেড হচ্ছে 20W50, এটা ইঞ্জিনেই দেয়া আছে। সো এটা আমরা ঢালবো, তো চলুন দেখি যে লুব্রিকেন্টটা ড্রেন করলে এটার ভিসকোসিটি কেমন আছে।
প্রায় অবস্থা ভাই কাছাকাছি, শেষের কাছাকাছি।
মানে খারাপ, প্রায় শেষের কাছাকাছি।
হ্যাঁ জি অবশ্যই।
সেই হচ্ছে যেটা ড্রেন করলাম আমরা। হ্যাঁ অনি ভাই ফাইন, অনি ভাই এখন নতুনটা ঢালবে। এটাতে সিকিউরিটি একটা সিল আছে, যেটা আমি কোম্পানির কাছ থেকে শুনেছি কি একটা সিকিউরিটি সিল নাকি ওনারা ইউজ করে, যেটা আসলে একবার খুললে পুনরায় এটা সিল করা সম্ভব না। তো অনি ভাইয়ের মোটামুটি কষ্ট হয়ে যেতেছে খুলতে, তার মানে এই সিলটা, সিকিউরিটি সিলটা দেখি। এটা হচ্ছে সেই সিকিউরিটি সিল, যে জায়গাতে ইমারত লেখা আছে এবং কোন দিক থেকে ঘুরাইলে এটা খুলবে সেটাও বলা আছে। সো ভাই এটা খুলি আমরা। এক্সেলেন্ট, এই হচ্ছে লুব্রিকেন্টের কালার। সো চলেন ঢালি। হ্যাঁ লুব্রিকেন্টের কালারটা একটু ইয়া আছে, হ্যাঁ আস্তে আস্তে ঢালো। ইনিশিয়ালি লুব্রিকেন্টের যে কালারটা এটা মোটামুটি লাইট এবং কালারটা আমার ভালো লাগছে। রেখে দাও কিছুক্ষণ ভাইয়া। তো এখন স্টার্ট দিই, দেখি একটু রেসপন্স কেমন পাওয়া যায়। বেশি বেশি মনে হয় 3-4 হাজারে ধরে রাখো।